দর্শক, বর্তমানে এই বিষয়টি অনেকেই জানেন না এবং অনেকেই এই বিষয়টি নিয়ে বিরক্ত হন, যার ফলে ভিডিও শুরুতেই আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনার আমার ভিডিওটি দেখার পর শেয়ার করবেন আপনার ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে, যাতে করে সবাই এই বিষয়টি জানতে পারে। বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ারই হোক না কেন, কাস্টমার কেয়ারে কল দিতে হলে মেইন ব্যালেন্স থাকতে হয়। মেইন ব্যালেন্সে টাকা না থাকলে আমরা যদিও মিনিট বান্ডেল থেকে থাকে, সেই মিনিট বান্ডেল দিয়ে কল দিতে পারি না। এক্ষেত্রে আমাদেরকে রিচার্জ করে তারপর ব্যালেন্স ঢুকাতে হয়, দেন সেই ব্যালেন্সের টাকা দিয়ে যে কোনো কাস্টমার কেয়ারে কল দিতে হয়। দর্শক, অনেকেই বিষয়টি নিয়ে বিরক্ত হন। অনেকের মোবাইলে মিনিট বান্ডেল থাকার পরেও তারা কাস্টমার কেয়ারে মেইন ব্যালেন্সের টাকা ছাড়া কল দিতে পারেন না। আজকের এই ভিডিওতে এমন একটি টিপস দেখাবো, যে টিপসটি ফলো করে আপনি আপনার মিনিট বান্ডেল দিয়ে যে কোনো কাস্টমার কেয়ারে কল দিতে পারবেন। এক্ষেত্রে আপনার মেইন ব্যালেন্সে কোনো ধরনের কোনো টাকার প্রয়োজন হবে না। জাস্ট ছোট্ট একটি ট্রিক্স, যে ট্রিক্সটি আপনাদের সবারই কাজে লাগবে। আমাদের দেশে ম্যাক্সিমাম কোম্পানিগুলো এখন তাদের হটলাইন নাম্বার চালু করেছে এবং হটলাইন নাম্বার দেখতে পারবেন যে 5 সংখ্যার বিশিষ্ট হয়ে থাকে। যেমন বিকাশের ক্ষেত্রে 16247, বাংলা ব্যাংকের ক্ষেত্রে 16216, এরকম প্রত্যেকটি কোম্পানির এক একটি করে 5 সংখ্যার হটলাইন নাম্বার থাকে। তবে আপনারা যদি ক্রোম ব্রাউজারে এসে সার্চ করেন, যেমন যদি আমি নগদের ক্ষেত্রে আপনাদেরকে সার্চ করে দেখাই নগদ কাস্টমার কেয়ার, তাহলে এখানে দেখতে পারবেন নগদের কাস্টমার কেয়ার নাম্বার আছে 16167। তবে এখানে কিন্তু 09 দিয়ে আরেকটি নাম্বার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন 09609616167। এই নাম্বারটিতে আপনি যখন কল দিবেন তখন কিন্তু আপনি মিনিট বান্ডেল দিয়েই কল দিতে পারবেন। এক্ষেত্রে আপনার মেইন ব্যালেন্স থেকে টাকা কাটবে না। তবে যদি আপনি 16167-এ কল দেন তাহলে কিন্তু আপনার অবশ্যই মেইন ব্যালেন্সে টাকা থাকতে হবে, আপনার মিনিট বান্ডেল দিয়ে কল যাবে না। এই 5 সংখ্যা বিশিষ্ট নাম্বার ব্যতীত যদি আপনি এই 11 সংখ্যার নাম্বারটিতে কল দেন তাহলে আপনি আপনার মিনিট বান্ডেল দিয়েই কল দিতে পারবেন। দর্শক, আশা করি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে লাগবে। টিপসটি কাজে লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।